আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে ডিমের ব্যবসা নিয়ে পুরো বিস্তারিত আলোচনা করব। এই ডিমের ব্যবসা করে আমার পরিচিত অনেক মানুষ এখন মাসে লাখ লাখ টাকা আয় করছেন। তো আশা করছি এই ডিমের ব্যবসা নিয়ে আপনাদের একটি ভালো আইডিয়া দিতে পারবো। এই ডিমের ব্যবসা প্রাথমিক অবস্থায় কিভাবে শুরু করবেন তা নিয়ে আমার চ্যানেলে একটি ভিডিও রয়েছে, আপনারা চাইলে ওই ভিডিওটি দেখে নিতে পারেন। ভিডিওটি আমি আমার এই ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দিব। চলুন তাহলে শুরু করা যাক আমার আজকের ভিডিওটি। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই ডিমের ব্যবসা আপনি দুইভাবে করতে পারেন। আপনি খুব কম দামে আড়ত থেকে ডিম কিনে তা পাইকারি বা খুচরা রেটে বিক্রি করতে পারেন। আপনি মাত্র পনেরো থেকে বিশ হাজার টাকা হলেই এই ডিমের ব্যবসা শুরু করে দিতে পারেন। আমি কিছু পাইকারি দোকানে গিয়ে দেখলাম প্রতিদিন তাদের পনেরো থেকে বিশ হাজার পিস ডিম বিক্রি হয় এবং খুচরো দোকানগুলোতে তারা এক থেকে দেড় হাজার পিস ডিম বিক্রি করে থাকে প্রতিদিন। আপনি যদি পাইকারি রেটে প্রতি পিস ডিম সাড়ে চার টাকা থেকে পাঁচ টাকার মধ্যে কিনতে পারেন তাহলে আপনি খুচরোভাবে নয় টাকা থেকে দশ টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন। আপনারা বাংলাদেশের ও ইন্ডিয়ার কোন জায়গা থেকে খুব কম দামে ডিম কিনতে পারেন তার বিস্তারিত ঠিকানা আমি আমার ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দিব। আপনারা চাইলে ওইসব জায়গা থেকে খুব কম দামে ডিম কিনতে পারেন। তবে আপনি যদি ঢাকার কারওয়ান বাজার থেকে ডিম কিনতে পারেন তাহলে আপনি অনেক কম দামে কিনতে পারবেন। কিন্তু আপনি যখন আপনার ব্যবসাটি আস্তে আস্তে বড় করবেন তখন চেষ্টা করবেন সরাসরি ডিমের খামারিদের কাছ থেকে ডিম কেনার, তাহলে আপনার প্রফিটটা একটু বেশি হবে। প্রাথমিক অবস্থায় আপনার যদি কোনো দোকান ভাড়া নেওয়ার অর্থ না থাকে প্রাথমিক অবস্থায় আপনার যদি কোনো দোকান ভাড়া নেওয়ার পুঁজি না থাকে তাহলে আপনি কিছু ডিম কিনে আপনার বাসায় স্টক করে রাখতে পারেন এবং বিভিন্ন এলাকার মুদির দোকানগুলোতে হোলসেল রেটে অথবা খুচরো দোকানগুলোতে বিক্রি করতে পারেন। আস্তে আস্তে আপনার যখন পরিচিতি বেড়ে যাবে তখন আপনি একটি দোকান নিয়েও ব্যবসা শুরু করে দিতে পারেন। তবে দোকান নেওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনাকে বাজার বা জনবহুল এলাকায় দোকান নিতে হবে। এখন যার কারণে এই ডিমের ব্যবসার দ্বিতীয় ভিডিওটি করা তা হলো আপনারা বাংলাদেশ ও ইন্ডিয়ার কোন জায়গা থেকে খুব কম দামে ডিম কিনতে পারেন তার কিছু বিস্তারিত ঠিকানা আমি আমার ভিডিওতে দিয়ে দিচ্ছি।